আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি নুসরাত চৌধুরী নুসরাত বোরকা হাউস থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা abaya collection. দেখুন, স্লিভসে খুব সুন্দর করে স্টোন করা আছে। আমার পরাটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, অনেকে হচ্ছে পার্পল কালারও বলেন। এটার মধ্যে দেখুন, আমার পরা এই আবায়াটার মধ্যে এটা হচ্ছে আরেকটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে মাল্টি স্টোনের কাজ করা আছে। খুব সুন্দর করে পুরাটা মাল্টি স্টোনের কাজ করা আছে। এখানে একটু কুচি দেওয়া আছে। এটা হচ্ছে যারা আবায়া লাভার আছেন তারা তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা আবায়া। এই আবায়াটার বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে কাপস দেওয়া আছে, খুবই সুন্দর করে কাপস দেওয়া আছে, স্টোন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার এটার মধ্যে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আমার পরা এই কলিজা কালারটার মধ্যে। এটাকে অনেকে কিন্তু আবার পার্পল কালারও বলেন। যদিও বা এই কালারটা একটু ভিডিওর মধ্যে একটু লাইট ডিপ মনে হয়, আপনারা ছবি দেওয়া থাকবে, ছবিতে দেখে যাচাই করে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এই আবায়াটার মধ্যে আপনারা বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আবায়াটার মেটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি মেটেরিয়ালের মধ্যে, খুবই খুবই কমফোর্টেবল একটা আবায়া। আপনারা হাতে পাওয়ার পরে দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা আবায়া, খুবই কমফোর্টেবল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি নুসরাত চৌধুরী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য রয়েছে আজকে খুব সুন্দর একটা abaya collection. এটা হচ্ছে স্টোনের মধ্যে, সিম্পলের মধ্যে। যারা সিম্পলের মধ্যে যারা আবায়া খুঁজেন তাদের জন্য আমাদের এই সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে স্টোন করা আছে, মাল্টি স্টোনের কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে মাল্টি স্টোনের কাজ করা আছে পুরাটা। এখানে স্লিভসও আছে, খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে। আমাদের এই সুন্দর আবায়াটার মেটেরিয়ালটা হচ্ছে চেরি মেটেরিয়ালের মধ্যে। এটা আমাদের কাছে একটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা যারা একটু হেলদি তারাও কিন্তু পরতে পারবেন। আমাদের এই আবায়াটার বডি সাইজ হচ্ছে ফিফটি টু, এটার মধ্যে আপনারা তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা যারা নিতে চান তারা আমাদের Facebook পেজে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। আমাদের এই সুন্দর আবায়াটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। যারা যারা এই সুন্দর আবায়াটা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।